আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও সেই অফারের কালেকশন নিয়ে এলাম শ্রুতি থেকে। হ্যাঁ, এগুলো থাকছে আপনার মেবি লেহেঙ্গা বা সারারা গারারা সামথিং এরকম কিছু থাকবে।
সারারা।
আমরা খুলবো, দেখবো। আপনারা এগুলো একদম সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন আজকে। আর এই যে গর্জিয়াস ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, প্রাইসটা প্রথমেই বলে দিই, যেটা নিবেন মাত্র পঁচিশশো। দেখেন ভিউয়ার্স, কত গর্জিয়াস স্টোন কিন্তু পুরাটা, এবং কত ঘের দেখেছেন,
সামনে পিছনে একই রকম থাকবে।
সামনে পিছনে সেম থাকবে। মাত্র পঁচিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা।
যে দেখেন কত পরিমাণে ঘের দেখেন, গ্লাস স্টোন করা, গ্লাস বসানো, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, একদম ম্যাচিং ওড়না পেয়ে যাবে। এটা আবার কি, এটা কি সারারা না?
সারারা।
দেখেন নেটের উপরে থাকছে কিন্তু সবগুলো, কত ঘের দেখেন। এই দেখেন, এগুলো আসলে ভাঁজ খোলাটাই মুশকিল। এই দেখেন গর্জিয়াস সারারা পাচ্ছেন পঁচিশশো টাকায় অফার প্রাইজে। এই দেখেন, দেখেন প্রচুর ঘের, এটার সাথে আপনারা টেল কাট একটা টপস পাচ্ছেন।
এগুলোর ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, হ্যাঁ?
হ্যাঁ, উপরের টপসটা এরকম টেল কাট থাকবে। দেখেন এই যে দেখেছেন, উপরের টপসটা এরকম টেল কাট করা থাকছে, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা,
প্রাইস জানেন পঁচিশশো। দেখেন এটাও একটা আপনার হচ্ছে সারার ড্রেস হবে। এই যে দেখেন এটাও আপনার হচ্ছে কাজ করা থাকছে, দাম থাকছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
কি সুন্দর ব্লু কালার দেখেছেন। এই যে দেখেন এটা হচ্ছে উপরের পাটটা, এটা দেখেন কি সুন্দর একটা কালার।
ফোর পিসের সেট, ফোর পিস ক্রপ টপটা, ওড়নাটা,
হ্যাঁ, এটা হচ্ছে ক্রপ টপ, এটা ফোর পিসের সেট থাকবে। ক্রপ টপ থাকছে, লেহেঙ্গা, ওড়না এবং উপরে একটা লং কোটি থাকবে।
একটা লং
মাত্র দুই হাজার টাকায় ডিসকাউন্ট অফার এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সরি। এটা দেখেন, এটা হচ্ছে নিচের, আচ্ছা এটা এটা আবার হচ্ছে এল কাট করা, ঠিক আছে, এটা এল কাট করা দেখতে পাচ্ছেন, সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, প্রত্যেকটার সাথে can can দেয়া আছে, ওড়না দেয়া থাকবে। সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শ্রুতি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level তিন, নব্বই একানব্বই নং দোকান। আল্লাহ হাফেজ।